আলোচনা করব ভিটামিন ডি এর অভাবে আমাদের কি কি রোগ হয়ে থাকে এবং ভিটামিন ডি এর প্রাকৃতিক যে উৎস এটা নিয়ে। ভিটামিন ডি এর অভাবে আমাদের অনেক রোগ হয়ে থাকে, যেমন অনেক ধরনের ইনফেকশন হয়ে থাকে। ভিটামিন ডি আমাদের খাদ্যের মধ্যে পরিপক্ক না, পরিপক্ক থাকে না। আমাদের খাদ্য যে প্রণালী, আমরা যে খাবার খেয়ে থাকি, এই খাবার থেকে আমাদের ভিটামিন ডি এর ঘাটতি আমরা পূরণ করতে পারি না। সেক্ষেত্রে ভিটামিন ডি এর যে ঘাটতি, এই ঘাটতি পূরণ করার জন্য আমরা মূলত প্রাকৃতিক যে উৎস, এটার উপর, যেটা আল্লাহ প্রদত্ত একটা উৎস আছে, এটার উপর আমাদের ডিপেন্ড করতে হয়। সেটা সেটা খুবই কার্যকরী এবং ন্যাচারাল। এটা হলো আমরা যারা যারা ভিটামিন ডি এর অভাবে ভুক্তভোগী থাকি, তারা আমরা দৈনিক, আপনি আমাকে কোশ্চেন করতে পারেন যে কখন আপনি ভিটামিন ডি পাবেন। আমরা ভিটামিন ডি পেতে পারি যখন সকাল সকাল নয়টা থেকে, সকাল নয়টার যে রোদ, সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত এই রোদে আমরা প্রচুর পরিমাণে ভিটামিন ডি পেতে পারি। এই ভিটামিন ডি পাওয়ার জন্য আমাদের স্কিনে, যে স্কিনে পনেরো থেকে বিশ মিনিট যাকে যাতে সূর্যের আলো পড়ে সেটা খেয়াল রাখতে হবে। আশা করি এই ভিটামিন ডিটি আমাদের ভিটামিন ডি এর ঘাটতি ইনশাল্লাহ পূরণ করবেই করবে। ধন্যবাদ।